তুহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
ভালো আছেন। মানে আপনি ফুসফাস করে আসেন, ফুসফাস করে গরু কিনে চলে যান। হ্যাঁ
না ওই যে গাড়ি ছিলাম তো, ওখানে চারটা গাড়ি কিনছিলাম,
হ্যাঁ, আচ্ছা,
তিনটা বেশি দিছি, আরেকটা আছে।
তিনটা বেঁচে দিচ্ছেন, আরেকটা আছে ওইখানে বেঁচে দিচ্ছেন।
হ্যাঁ ওইখানে বেশি দিছি।
আচ্ছা,
আপনাকে মানুষ টিভি ভিতর দিকে সৈয়দপুরে দেখে, হ্যাঁ বললেন মানুষ বলে ভালো আছে।
মানুষ বলে না, মানে সৈয়দপুরে দেখে।
হ্যাঁ
কোনটার কোনটার দাম করতেছেন তুহিন ভাই?
পুরা ভিডিও হোগা এই যে এইটা এইটা এইটা, হ্যাঁ এইটা আছে, আরো ছয় সাতটা আছে হচ্ছে আছে।
এইটা? আচ্ছা, আরো ছয় সাতটা আছে। আচ্ছা,
আমি বললাম যে মানে লাইভ ওয়েট কয় টাকা নিবি, মানে কেজি স্কেলে নিলে তাহলে আমি হয়তো টাকা দিয়ে যাচ্ছি, ওগুলো শুকায় মানে হয়ে গেল, ওগুলো তো আমার দেখার দরকার লাগে, ওজনে নেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না আপনি যেহেতু ওজনে নেবেন। হ্যাঁ,
এখন এই কি করছে শুনেন একটু,
আচ্ছা, কত করে বলছে?
আমি ভাইয়ের সাথে কথা বলছি, হ্যাঁ, কথা মালিকের সাথে যা কথা বলতে হবে বলার পরে আমি ওনার সাথে ফোনে যোগাযোগ করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে যোগাযোগ করবেন, এখন আর হচ্ছে না।
মানে এখন হচ্ছে বিকালের মধ্যে ফাইনাল জানাবে উনি।
বিকালের ভিতরে আমি ফাইনাল করবো আর কি।
মানে এই ধরনের কোন গরুটা কোন?
এই এই যে কালো
আচ্ছা আচ্ছা, সামনে সামনে যান।
সাদা প্রিন্টও আছে,
তুহিন ভাই এটা এটা এর চেয়েও বড় আছে,
ওগুলো একটু বড়।
এগুলো এর চেয়েও বড়।
এর চেয়ে বড় আছে,
কতটুকু ওজন হবে তুহিন ভাই এটা লাইফ ওয়েট?
তোকে একটা হিসাব দিচ্ছি।
হ্যাঁ,
তুহিন ভাই কিছু কন। হ্যাঁ কি বল, হিসাবে আসে না, এখানে দাম বেশি করছে তো।
কত? এখানে দাম বেশি বলতেছে, তারপর উনি দিচ্ছে না।
আমি সাতশো কেজি ধরছি,
আপনি সাতশো কেজি ধরছেন। আচ্ছা,
সাতশো কেজিতে আশি টাকা করে ধরেন আপনি।
হ্যাঁ
হ্যাঁ দেখেন আমি হিসাবটা দিয়ে দিচ্ছি আপনাকে,
হ্যাঁ,
ছেষট্টি হাজার দাম দুই লক্ষ, এবার আশি হাজার করছে।
তিন লক্ষ দুই লক্ষ ছেষট্টি হাজার। হ্যাঁ, এখানে তো বেশি বলতেছে।
এখানে কিন্তু পনেরোশো টাকা দাম। হ্যাঁ
তো এটাকে সাতশো কেজির বেশি বড় হবে না একটু?
না সাতশো কেজি পার হয় আর আসে না,
আসে না।
দশ বিশ কেজি এটা আলাদা সত্ত্বে।
সাতশো বেশি আছে,
হ্যাঁ, দশ বিশ কেজি আলাদা,
হ্যাঁ দশ কেজি এখন না না দশ বিশ কেজি ওর বেশি হবে না বে, দশ
বেশি হবে।
আর বেশি।
বিশ, হ্যাঁ দশ বিশ
দুইটা গরু মিলে আমাদের আছে ওয়াট, ওয়াট যদি করি ওই বড় গরুটা সহ আপনার নর্মালি আসবে আপনার আটশো, আর এটা হলো আপনার সাড়ে নয়শো। কত হচ্ছে?
আটশো সাড়ে তো ওই হিসেবে তুই যা হবে দিয়ে দিবে, আমি টাকা দিয়ে দিচ্ছি তোকে, দেবো মাইনা দিয়ে দেবো,
আচ্ছা ওটা কথা বলি যে আমি না কথা বলবো।
কথা বলুক তাহলে ওই হিসেবে।
যা দিবি দিবি যা।
না কথা বললো ওই হিসাবে যা দাম আপনার।
হ্যাঁ সমস্যা নেই। হ্যাঁ তো ছয়টা সাতটা আটটা দশটা যা হয় কথাটা বলছি না,
আমি কথা বলি আগে,
তো কটার দিকে জানাবি তাহলে?
যা যাওয়ার পরে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এদিকে পাইনি কিন্তু
যাওয়ার পরে
হ্যাঁ দেখা।
মাল্লা ছোট মালাইলা। হ্যাঁ কি পাঁচ হাজার
আজকে বড় বড় গরুগুলো নিয়ে বিপাকে পড়ছে।
আরে না, এরা না, এগুলা পরে হবে।
নাকি ওটা দাম দিয়েছিলাম আমি। হ্যাঁ ওই যেটা পঁচাত্তর পঁচাশি চাইতো
কোনটা? ওইটা কত? একশো পঁচাত্তর, পঁচাশি চাইছিল।
হ্যাঁ দি, তোর কতখান বাল গাছে আজ বাল গাদা না দেখো কতখান ক্লিয়ার।
আপনার
হ্যাঁ
তোর ওই গরুর ভিডিও তো আমার ঠিক আছে।
তোর তো সব গরুর ভিডিও থাকে, তুই তো ওনা সব কিছু দেখে বেড়াই।
হ্যাঁ আমি বিল করে দেখাবো
হ্যাঁ আচ্ছা হয়তো ভাই, আমি তো না বলি নাই ভাই।
তাহলে
সেদিনকার তো লোক গেছিল তো ভাই, আমি তো বলতেছি
হ্যাঁ,
এই যে নুকাচুরির কি আছে ভাই।
তাহলে লোক ছিল না।
আপনার পোষাইছে, আপনি কিনছেন।
হ্যাঁ
কত ভাঙে?
যাবে দুশো ভাঙতে গেলে
কত? দুশো ভাঙতে।
শোনে কর নব্বই হাজার বছর শোন শুনে জানো। হ্যাঁ তাহলে ফোন দিলে কি করবো? না না না, ওর সাথে দাম করার দরকার কি আমার? একশো নব্বই গেলাম,
একশো নব্বই। কতটুকু ওজন হবে?
সাড়ে ছয় সাত মনে
সাড়ে ছয় সাত। একশো নব্বই।
তার এটা কত এটা? তাও তোমরা আড়াইশো
বড়াতের দিন, বড়াতের দিন আসুক আসুক, তারপরে হবে।
বরাতের দিন আসুক,
হ্যাঁ কি হ্যাঁ কত হলে দিবেন তোমরা? ক ঠিক করে ক, কত হলে হবে? সাড়ে তিনশো, সাড়ে তিনশো। গরু গোনার বানাসে নাই মনে তোমার ওখানে।
আছে তো গরু মেলায় আছে।
হ্যাঁ আন্দাজি গরুগুলা দাম থাক। এইটা সাড়ে তিনশো তাই না, ওইটা ওইটা তিন দুশো নব্বই, ওই যে ওইটা। হ্যাঁ আন্দাজি কত না গরু খেলে আমাকে হাতটা দিয়ে এটা ভালো না, এটা ভালো, এইটা ভালো না, এটা ভালো। কি গরু কিনবো তুমি? কোনটা
কি গরু কিনবেন? হ্যাঁ,
কোনটা তিনশো কিনছো তুমি? হ্যাঁ না তুমি কোনটা?
এটা কত চাইছে আপনার কাছে?
নব্বই।
দুশো নব্বই।
হ্যাঁ ও সত্তর দাম দিচ্ছে।
আপনি কত বলছেন? সত্তর দাম দিচ্ছে।
হ্যাঁ
তো ওইটার থেকে এটা অনেক ভালো।
হ্যাঁ অনেক ভালো।
এই গোটা আনা
আড়াই মণ,
হ্যাঁ, মাংস এগারো মন, এগারো মন আড়াইশো দুশো পঁচাত্তর,
এগারো মণ। হুম সত্তর দাম দিছে,
সত্তর দাম দিচ্ছে।
সোজা হিসাব পঁচিশে। হ্যাঁ না
কোনো বেকাতার হিসাব নেই।
দেখছিলাম আমরা আজকে যে তুহিন ভাই গরুগুলো কিনছেন,
আড়িয়ে থেকে গাই কেনাই ভালো। চলো।
গাই কিনাই ভালো।
হ্যাঁ আচ্ছা ভাই ধন্যবাদ।
তো ঠিক আছে তুহিন ভাই, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে ষাঁড় গরুগুলো কিনছিলেন তুহিন ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন।
এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ। হ্যাঁ, কত কিনলি রে? কত কিনলি রে?
বিয়াল্লিশ ভাই।
একশো বিয়াল্লিশ।
জি ভাই।
কতটুকু হবে রে?
ওজন ভাই দশ কেজি কম, ছয় মন।
দশ কেজি কম, ছয় মণ।
ছয় মন।
তাহলে তো সস্তায় পেলি।
জি ভাই।
তোর তোর মাথা ব্যথা ধরে দেখে না।
সাদা কালা গরু, দু দাঁত বয়স, মাথা ভালো।
হুম,
একশো বিয়াল্লিশ ভাই।
একশো বিয়াল্লিশ।
সকালে বলছিল একশো আটচল্লিশ দেয় না, এখন বিয়াল্লিশ বেছিল।
যে আমদানি আজকে, বাজার একটু খারাপ।
জি ভাই, জি জি ভাই, বাজার একটু খারাপ। জি ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনছেন, দেখছেন আপনারা, আমরা দেখাচ্ছি আপনাদের।
খুলে ওটা কি পাল্টে গেছি রে, কানা তুই না
এই যে
আমারে হোক।
বলতো লোক।
প্রচুর কিছু গরু বিক্রি হচ্ছে, কিছু গরু এখনো আছে। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন।
আবার এটা নিচ্ছি, সংগ্রহ করছি।
সংগ্রহ করছেন, কত এটা হচ্ছে?
হ্যাঁ, এটা এক লাখ চৌষট্টি।
এক লক্ষ চৌষট্টি হাজার। কতটুকু ওজন হবে?
ওটা তো সাড়ে ছয় মন আইডিয়া করে নিচ্ছি।
সাড়ে ছয় মণ আইডিয়া করে নিচ্ছেন, এক লক্ষ চৌষট্টি হাজার। আর এটা এটা
এটা নেই নি ভাই, আমাদের কিনে শেষ।
এটার আর নেই এখনো, শেষ, কেনা শেষ।
হ্যাঁ।
তারপর আসবো ফির।